আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলে খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি লিটল চ্যাম্পস থেকে বাচ্চাদের ধামাকা অফার নিয়ে, ঈদের আগে একদম লাস্ট অফার। সো মিস করলে লস আপনাদের, এতটুকু বলে দিব, ঠিক আছে? ঈদের আগে লাস্ট অফার। এটা হচ্ছে, আচ্ছা ভাই আগে কয়েকটা দেখাই দেন প্রাইস বলি।
প্রাইসটা শুনবেন আগে?
আগের চেয়েও কি অফারে থাকছে মনে হচ্ছে?
আগের চেয়েও অফার।
ওকে, সো আগের চেয়ে অফারে থাকছে, তো আমরা কয়েকটা ড্রেস দেখাই দেন প্রাইস বলে দিচ্ছি। এটা হচ্ছে পেস্ট কালারের মধ্যে।
জিরো থেকে ছয় মাস।
আচ্ছা, এটা জিরো থেকে ছয় মাস বাচ্চাদের। তো ভাই এটার আচ্ছা আরো কয়েকটা দেখাই। জিরো থেকে ছয় মাস, এটার আরো অনেক ডিজাইন আছে, যেমন এটা একটা আছে জিরো থেকে ছয় মাস।
এই যে জিরো থেকে ছয় মাস,
ভাই একটু ধরেন, ড্রেসগুলো এত সুন্দর, একটু না দেখালে হয় না। এটা জিরো থেকে ছয় মাস।
জিরো থেকে ছয় মাস,
আচ্ছা নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট আছে এইটা জিরো থেকে
জিরো থেকে এক বছর,
এক বছর। তো ভাই এবার অফারটা বলেন।
মাত্র তিনশো পঞ্চাশ টাকা ধামাকা অফার, লাস্ট যা আছে সব।
একদম ফ্ল্যাট সেল দিয়ে দিয়েছে তিনশো পঞ্চাশ।
জি, আর এগুলো সব ছোট বাচ্চাদের, ম্যাক্সিমাম ছোট বাচ্চাদের, ছোট বাচ্চাদেরই।
ছোট বাচ্চাদের, ম্যাক্সিমাম গুলো ছোট বাচ্চাদের, স্টক লিমিটেড, যার কারণে অফার দেওয়া হয়েছে। ফার্স্ট ফার্স্ট অর্ডার করবেন।
জি, এই যে জিরো থেকে ছয় মাস মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
দাম মাত্র তিনশো পঞ্চাশ। আজকে সবে কি তিনশো পঞ্চাশ?
জি, সব তিনশো পঞ্চাশ।
সো ধৈর্য ধরে জাস্ট দেখতে থাকুন আর সাইজগুলো শুনতে থাকুন।
শুনতে থাকুন। এটা হচ্ছে এক থেকে দুই বছর।
এক থেকে দুই বছর, সেম প্রাইস।
সাইজ যা বলবো হয়তো এক পিস না হয় দুই পিস ড্রেস আছে, এর বেশি নাই।
ওকে, বেশি নেই। নেক্সট এটা দেখাচ্ছি, এইটা কালার কি তিনটা?
তিনটা।
আচ্ছা, এটা হচ্ছে হোয়াইট মাস্টার্ড, জিরো থেকে ছয় মাস।
জিরো থেকে ছয় মাস, জিরো থেকে ছয় মাস,
ওকে, জিরো থেকে ছয় মাস, তিনটা কালার।
জিরো থেকে ছয় মাস, তিনটা কালার, মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
দামটা পড়ছে মাত্র তিনশো পঞ্চাশ। এগুলো কিন্তু হাজার বারোশোর উপরে সেল, ঠিক আছে? মার্কেটে কিন্তু পনেরোশো ষোলোশো দুই হাজার এরকমও সেল সেল হয় বাচ্চাদের বারবি।
এটা হচ্ছে দুই থেকে আড়াই বছর,
দুই থেকে আড়াই বছর, দাম তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ, যা আছে তিনশো পঞ্চাশ, সেম তিনশো পঞ্চাশ।
এই যে পিঙ্ক কালার, সেম। ওকে, দুই থেকে আড়াই বছর।
এটা হচ্ছে দুই থেকে আড়াই বছর,
নেক্সট এটা একটা আছে, সেম প্রাইস
সেম প্রাইস, মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ। কালার দেখাচ্ছি, বেগুনি কালার, এক থেকে চার বছর।
এক থেকে চার বছর, এই যে আরেকটা colour, bottle green colour, same price, মাত্র তিনশো পঞ্চাশ।
এটা bottle green colour, same price তিনশো পঞ্চাশ। এগুলো তিনশো পঞ্চাশে ভিয়ার্স।
এক থেকে চার বছর।
এটা একটা আছে, এটা কত থেকে কত বাচ্চাদের?
এটা হচ্ছে দুই থেকে আড়াই বছর, মাত্র তিনশো পঞ্চাশ।
দুই থেকে আড়াই বছর, সেম প্রাইস। দেন এটা একটা আছে,
এটা হচ্ছে দুই থেকে আড়াই বছর,
দুই থেকে আড়াই বছর, দামটা কি?
দামটা একই তিনশো পঞ্চাশ। এক থেকে দেড় বছর,
এটা খুব সুন্দর, এক থেকে দেড় বছর, দামটা একই থাকবে।
দামটা একই থাকবে।
নেক্সট এটা একটা আছে হোয়াইটের মধ্যে, এটা কত থেকে কত বাচ্চাদের?
এটা হচ্ছে ছয় মাস থেকে এক বছর,
ছয় মাস থেকে এক বছর, দামটা কি?
দামটা একই।
সো এই অফার মিস করলে বিশাল লস। কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা হচ্ছে দুই থেকে চার বছর।
দুই থেকে চার বছর, দামটা কি?
দুই থেকে চার বছর বলতে এটা তিন পিস আছে, এর জন্য দুই থেকে চার পিস বলে দিচ্ছি।
তিন পিস আছে, মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
দুই বছর, আড়াই বছর, তিন বছর, চার বছর।
ওকে, তিনশো পঞ্চাশ।
জি, এটা হচ্ছে এক থেকে দেড়, মাত্র তিনশো পঞ্চাশ।
এটা কত বাচ্চাদের? এক থেকে দেড় বছর। ওকে, এখন একটু কমফোর্টেবলের মধ্যে কিছু দেখাই।
পিওর কটন, পিওর সুতি। কেউ যদি বলতে পারে যে সুতি না, তাহলে ডাবল টাকা দিবে।
পিওর সুতি, ওয়াও, এটা খুবই সুন্দর। কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা হচ্ছে তিন থেকে চার বছর,
তিন চার বছর বাচ্চাদের, কালার দুইটা,
আর এটা হচ্ছে দুই থেকে তিন বছর, মানে আড়াই থেকে তিন বছর।
দুই থেকে তিন, আড়াই থেকে তিন, দামটা একই তিনশো পঞ্চাশ।
দামটা একই, মাত্র তিনশো পঞ্চাশ।
নেক্সটটা দেখাচ্ছি, নেক্সট দেখাবো এটা, কালার কি দুইটা?
জি, কালার দুইটা।
কত বাচ্চাদের ভাই এটা?
এটা হচ্ছে তিন বছর বাচ্চার সাইজ।
তিন বছর বাচ্চার।
এই যে এটা হচ্ছে আরেকটা কালার,
আরেকটা কালার, এটাও তিন বছর, দামটা একই।
তিন বছর, দামটা একই, মাত্র তিনশো পঞ্চাশ।
নেক্সটটা দেখাচ্ছি, এটা একটা আছে, কত থেকে কত বাচ্চাদের?
এটা হচ্ছে তিন থেকে চার বছর, দামটা একই থাকছে, মাত্র তিনশো পঞ্চাশ।
তিন থেকে চার বছর, দামটা একই থাকছে। এটা পিঙ্কের মধ্যে, কত থেকে কত বাচ্চাদের?
এটাও তিন থেকে চার বছর, মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
তিন থেকে চার বছর। দেন এটা একটা আছে, এটা খুবই সুন্দর, কত থেকে?
এটা তিন বছর বাচ্চার সাইজ, একই, মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
তিন বছর বাচ্চার, দামটা একই। নেক্সটটা দেখাচ্ছি, এইটা কত বাচ্চাদের ভাই? এটা পাঁচ ছয় বছর বাচ্চাদের, দামটা একই।
এটা পাঁচ থেকে ছয় বছর, মানে সাত বছরের হবে এটা।
এটা একটা আছে,
এক ছাটের, এটা হচ্ছে স্কিন দেখা যাবে, ইনার দিয়ে পড়তে হবে আর কি, গেঞ্জি কিছু দিয়ে পড়তে হবে।
ওকে, এটা প্রাইস তিনশো পঞ্চাশ, সাত থেকে আট বছর।
এটার প্রাইস তিনশো পঞ্চাশ, সাইজ হচ্ছে সাত থেকে আট বছর,
নেক্সটটা দেখাচ্ছি, এটা দেখুন কত থেকে?
এটা পাঁচ থেকে ছয় বছর, একই, মাত্র তিনশো পঞ্চাশ।
পাঁচ থেকে ছয় বছর, দামটা একই। এটা দেখুন গোল্ডেন কালার, বডিতে কাজ।
এটা একটু ভারী টাইপের আর কি, বাইরের তো এগুলো একটু ভারী।
কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা হচ্ছে পাঁচ থেকে ছয় বছর, তিনশো পঞ্চাশ।
পাঁচ থেকে ছয়, দামটা একই। এটা পিঙ্কের মধ্যে, বডিতে জামার নিচে কাজ করা, তিনশো পঞ্চাশ, সাত আট বছর বাচ্চাদের, মাত্র তিনশো পঞ্চাশে ফ্ল্যাট সেল চলছে।
সাত আট বছর, সাত আট বছর, মাত্র তিনশো পঞ্চাশ।
এটা কত বাচ্চাদের ভাইয়া?
এটা পাঁচ ছয় বছর, দামটা একই, মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
পাঁচ ছয় বছর, দামটা কি? নেক্সটটা দেখাচ্ছি, নেক্সট আছে এই ড্রেসটা, জিরো সাইজ, ছয় মাস থেকে এক বছর, প্যান্ট আছে, সেম দাম।
জিরো সাইজ, মানে এক ছয় মাস থেকে এক বছর আর কি। সাথে প্যান্ট আছে এটা, হ্যাঁ সেম।
এটা
এটাও জিরো থেকে ছয় মাস, দামটা একই, মাত্র তিনশো পঞ্চাশ।
জিরো থেকে ছয় মাস, দামটা কি?
এগুলো ফেব্রিক কোয়ালিটি ভালো, খুবই ভালো এগুলো।
নেক্সটটা দেখাচ্ছি, খুবই ভালো। এটা রামপার, কত বাচ্চাদের ভাইয়া?
এটা হচ্ছে ছয় মাস থেকে এক বছর, দামটা একই থাকছে।
ছয় মাস থেকে এক বছর, দামটা একই থাকছে। এটা একটা আছে, কত বাচ্চাদের?
এটা হচ্ছে এক থেকে দেড় বছর, দামটা একই, স্লিম ফিট বাচ্চাদের।
এক থেকে দেড় বছর, দামটা একই, স্লিম ফিট। ওকে, নেক্সটটা দেখাচ্ছি, নেক্সট আছে এটা
এটাও এক বছর বাচ্চার সাইজ,
টপস আর সাথে হবে গারারা, কত বাচ্চাদের?
এক বছর বাচ্চার সাইজ, এক পিস আছে, হ্যাঁ এক পিস আছে, তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ যেটাই নেবেন
এক বছর বাচ্চাদের, দাম পড়ছে তিনশো পঞ্চাশ, সব তিনশো পঞ্চাশ। এটা একটা আছে সেম তিনশো পঞ্চাশ, সাথে হচ্ছে এই যে স্কার্ট,
তিনশো পঞ্চাশ, হ্যাঁ এক বছর বাচ্চার সাইজ।
এক বছর বাচ্চার। নেক্সট এটা একটা আছে, এটাও খুব সুন্দর একটা প্রিন্টের গারারা থাকবে, সাথে টপস।
আমাদের পুরো ভিডিও না দেখলে লস। আর অনেকে অনেক রকম কমেন্ট করে যে ড্রেসের অর্ডার যদি অর্ডার দিতে পারি না, তো থাকে না, প্রোডাক্ট শেষ হয়ে যায়, অল্প আছে।
এই কালেকশন প্রোডাক্ট শেষ হয়ে গেল, কারণ এগুলো কিন্তু আমরা বলেই দিয়েছি অল্প আছে, স্টক লিমিটেড, দামটা একই। টপস আছে, শেষ, অফার শেষ, সো সেম প্রাইস।
এরপরে আমার আর কোনো অফার আসবেও না, আমার শেষ অফারের ড্রেস কোরবানি ঈদের আগে সব শেষ। যা আছে আমাদের নতুন ভিডিও কিন্তু এই চ্যানেলে আপলোড হচ্ছে, আমাদের নতুন ভিডিও দেখবেন।
ওকে, প্রাইসটা কি?
একই, মাত্র তিনশো পঞ্চাশ, এক থেকে দেড় বছর।
এক থেকে দেড় বছর। এটা একটা আছে, টপস থাকবে গ্রিন, স্কার্ট থাকছে, এটা হচ্ছে গারারা।
গাঢ়।
কত বাচ্চাদের ভাইয়া?
এটা হচ্ছে দুই বছর বাচ্চার সাইজ, দামটা
দুই বছর বাচ্চা, দামটা একই। নেক্সটটা দেখাই, নেক্সট আছে এটা, কত বাচ্চাদের ভাইয়া?
এটা কোটে, এটা এটা হচ্ছে দুই বছরের একটা, চার বছরের একটা, চার বছর, দামটা একই তিনশো পঞ্চাশ।
আচ্ছা, দুই বছর একটা আছে, চার বছর একটা আছে, দামটা একই তিনশো পঞ্চাশ। নেক্সট থাকবে এইটা টপস স্কার্ট, তিন বছর বাচ্চার, দামটা কি?
এটা হচ্ছে তিন বছর বাচ্চার সাইজ, দামটা একই থাকবে।
নেক্সটে যাচ্ছি, নেক্সট এইটা কত বছর বাচ্চাদের ভাইয়া?
এটা হচ্ছে চার বছর বাচ্চার সাইজ,
চার বছর বাচ্চার, এই যে প্রাইসটা কি তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ।
নেক্সট আরো কালেকশন আছে, অফারের অনেক কালেকশন, ধৈর্য ধরে দেখবেন সম্পূর্ণ ভিডিওটা। সাইজ পেয়ে যেতে পারেন, কালার পেয়ে যেতে পারেন। এটা হচ্ছে জামশুট স্টাইলের টপ, মানে টপস আর প্যান্ট এক পিসই আছে, তিনশো পঞ্চাশ।
চার বছর বাচ্চার সাইজ এক পিসই আছে, তিনশো
এটাও সেম টপ স্কার্ট, এটাও এক থেকে তিন বছর, দাম তিনশো পঞ্চাশ, Unbelievable offer.
এটা হচ্ছে এক থেকে তিন বছর, তিনশো পঞ্চাশ।
নেক্সটটা দেখাচ্ছি, নেক্সট আছে এই ডিজাইনটা, কোটি টপস আর
কোটি স্কার্ট, এটা কোটি যত বড় স্কার্টটা নিচেরটা ঠিক তত বড়ই হবে আর কি পরার পরে।
এই যে প্রাইস তিনশো পঞ্চাশ, তিন বছর আছে।
তিনশো পঞ্চাশ, তিন বছর বাচ্চা সাইজ, মিডি টাইপ শর্টস
নেক্সটটা দেখাচ্ছি, এটা দেখুন, এটাও মিডি ডেনিমের মধ্যে, কোমরে অ্যাডজাস্টেবল বেল্ট, আড়াই বছর, দামটা একই।
মিডি। এটা আড়াই বছর বাচ্চা আছে। এক
এটা আছে টপস আর সাথে হবে স্কার্ট, লেগিংস।
লেগিংস পাঁচ বছর বাচ্চা, এক পিসে আছে,
আচ্ছা, কত বাচ্চাদের? পাঁচ বছর, প্রাইস একই, এক পিসই আছে, ঠিক আছে।
এক পিসে আছে, বলে দেওয়া ভালো।
এই যেটা একটা আছে, কত বাচ্চাদের ভাই?
এটা আড়াই বছর বাচ্চা আছে,
আড়াই বছর বাচ্চাদের, প্রাইস পড়বে তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ।
ওকে, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট আছে এটা, এটাও খুব সুন্দর পিচ কালারের মধ্যে লেয়ার করা। ওয়াও, এটা কত বাচ্চাদের?
চার বছর বাচ্চা আছে, এক পিস আছে, তিনশো পঞ্চাশ।
চার বছর বাচ্চার, দাম তিনশো পঞ্চাশ। আচ্ছা, এটা তো অসম্ভব সুন্দর, গর্জিয়াস। কত বাচ্চাদের ভাই?
এটাও এক পিস আছে, এটা হচ্ছে পাঁচ বছর বাচ্চা আছে,
পাঁচ বছর বাচ্চার, দামটা পড়বে হচ্ছে তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ টাকা।
নেক্সটটা দেখাচ্ছি, নেক্সট থাকছে হচ্ছে এই ডিজাইনটা, পিঙ্ক কালারের মধ্যে। ওয়াও, কি সুন্দর। কত বাচ্চাদের?
এটা ছয় থেকে সাত, দামটা একই, মাত্র তিনশো পঞ্চাশ।
ছয় থেকে সাত, দামটা কি? নেক্সটটা দেখাচ্ছি, নেক্সট থাকছে এইটা স্লিম ফিট বাচ্চাদের। কত বাচ্চাদের ভাইয়া?
এটা চার বছর বাচ্চা, দামটা একই।
চার বছর, দামটা কি? লাস্ট ওয়ান থাকছে এটা, কত বাচ্চাদের ভাইটা?
এটা হচ্ছে জিরো থেকে ছয় মাস। এটা প্রিন্টটা খুব সুন্দর, এই জন্য এটা শেষের আশায় রাখছি।
জিরো থেকে ছয় মাস, সুন্দর। দামটা মাত্র তিনশো পঞ্চাশ। নিতে হলে চলে আসতে হবে লিটল চ্যাম্পস, তিন বাই ছেষট্টি ইস্টার্ন চারতলার।
তিনশো পঞ্চাশ।
ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।